ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা যেহেতু সামনে, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্ন দিতে। আমি শুধু চেষ্টা করলাম এখানে দুটি গল্প এবং একটি কবিতা নিয়ে একটি নমুনা প্রশ্ন তৈরি করার, এবং এইটি হচ্ছে একটি নমুনা প্রশ্ন। তবে এরকমভাবেই তোমাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে নৈর্ব্যক্তিক অংশ, অর্থাৎ 30টি নৈর্ব্যক্তিক থাকবে। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় সিলেবাসের অন্তর্গত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো থেকে 30টি নৈর্ব্যক্তিক থাকবে। তোমাদের 30টি নৈর্ব্যক্তিকের উত্তর দিতে হবে এবং প্রতিটি নৈর্ব্যক্তিকের জন্য তোমরা পাবে হচ্ছে 1 মার্ক করে। সুতরাং তোমাদের পাঠ্য বইয়ের অর্ধবার্ষিকের যে গল্প এবং কবিতা, উপন্যাস, নাটক আছে সেগুলো তোমরা ভালো করে পড়ে নিবা। তো এই ছিল হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ বা বহু নির্বাচনী অংশ যেটি, সেটি এটি 30টি থাকবে। এর জন্য তোমাদের পুরো বইটা অর্থাৎ সিলেবাসের অন্তর্ভুক্ত যতগুলো গল্প কবিতা আছে সবগুলো কিন্তু তোমরা ভালো করে পড়ে নিবা। আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন কীরকম হবে। এবার আমরা দেখব যে তোমাদের সৃজনশীল যে প্রশ্ন হবে বা লিখিত যেটা হবে সেই লিখিতটা কীরকম হবে। এই লিখিত কিন্তু তোমাদের তিনটি ধাপে থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগে থাকবে হচ্ছে গদ্য অংশ, এই গদ্য অংশ, খ বিভাগে থাকবে হচ্ছে কবিতা অংশ এবং গ বিভাগে থাকবে হচ্ছে আনন্দপাঠ অংশ। এই তিনটা অংশ মিলে কিন্তু তোমাদের মোট প্রশ্নের উত্তর দিতে হবে কয়টি বলতো? মানে ক, খ বিভাগ থেকে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, আর গ বিভাগ থেকে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। ক বিভাগ থেকে থাকবে হচ্ছে 4টি প্রশ্ন, 4টির মধ্যে তোমরা 2টি, এবং খ বিভাগে থাকবে 4টি প্রশ্ন, এর মধ্যে থেকে তোমাদের 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখন দুইটি দুইটি করে দিলে তারপরে কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, তার মানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে মোট। তাহলে যে কোনো বিভাগ থেকে তোমরা একটি বেশি করে দিয়ে দিবা। এই হচ্ছে 5টি, 5টির জন্য থাকবে হচ্ছে 5 10-এ 50 মার্ক। এটা দেখো তোমরা প্রশ্নে দেখতে পাচ্ছ কবিতা অংশ, হ্যাঁ, এরকম তোমাদের 5টি প্রশ্ন থেকে তোমরা 8টি প্রশ্ন থেকে 5টি প্রশ্নের উত্তর দিয়ে দিবা আর কি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ কবিতা অংশটা, এরকম প্রশ্ন থাকবে কিন্তু তোমাদের। হ্যাঁ, তাহলে তোমরা কবিতা অংশ থেকে 2টি এবং গদ্য অংশ থেকে 2টি, 4টি দিলে, আর যে কোনো বিভাগ থেকে একটি দিয়ে দিলেই তোমাদের উত্তর কিন্তু হয়ে যাবে। এবং সর্বশেষ যে বিষয়টি সেটি হচ্ছে তোমাদের যে আনন্দপাঠ যেটি আছে সেই আনন্দপাঠ, এই আনন্দপাঠ হচ্ছে তোমাদের 20 মার্কের মধ্যে থাকবে এবং 20 মার্কের মধ্যে তোমাদের কিন্তু যে কোনো 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এই দুটির মধ্যে প্রতিটি প্রশ্নের ক খ থাকবে, এই ক খর মধ্যে তোমরা দিয়ে দিবা।
ঠিক আছে, এখানে হচ্ছে 20 মার্ক, তাহলে 50 আর 20 70 মার্ক। আর তোমাদের জন্য আরও একটি নৈর্ব্যক্তিক অংশ আমি কালেক্ট করে তোমাদের দিচ্ছি, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এখানে তোমাদের সব প্রশ্নগুলো অর্ধবার্ষিকের যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী করা আছে। তোমরা আশা করি এরকমভাবেই তোমাদের যে বাংলা পরীক্ষা আছে সেই বাংলা পরীক্ষাটার প্রিপারেশন নিয়ে নিবা। এটা ছিল তোমাদের বাংলা পরীক্ষার নমুনা প্রশ্ন এবং অলরেডি কিছু স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সেই প্রশ্নগুলো নিয়ে আমি আগামী ক্লাসগুলো ভিডিও আপলোড করব এবং আশা করি সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। আজকের ক্লাসটি তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। এবং তোমাদের পরীক্ষা ঈদের পরেই কিন্তু হয়ে যাচ্ছে, ঈদের ছুটির পরেই শুরু হবে। 24 তারিখ হওয়ার কথা ছিল, যদিও এটা মেবি 24 তারিখের পর হয়তোবা চলে যাবে। এটা তোমাদের হয়তোবা তার পরের মাসের 10 তারিখ পর্যন্ত হতে পারে আর কি, এরকম সময়। এটা তোমাদের স্কুল থেকে জানিয়ে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।